নমস্কার, বাংলা নোটস চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণীর গুরুত্বপূর্ণ suggestion নিয়ে আলোচনা করব। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো।
একাদশ শ্রেণীর সে অর্থে কোনো suggestion হয় না, তবুও যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমি আলোচনা করব। প্রথমে আসি গল্পতে। গল্প থেকে তেলেনাপোতা আবিষ্কার গল্পের যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলি হলো, 1 নম্বরে থাকছে তেলেনাপোতা আবিষ্কারের শর্তগুলি লিখো, অথবা কথকদের তেলেনাপোতা যাওয়ার কারণ কি, একে কথক আবিষ্কার বলেছেন কেন। 2 নম্বরে থাকছে মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু নেই, এক কথা কার কেন মনে হবে, এরকম মনে হওয়ার কারণ কি। 3 নম্বরে হলো কে নিরঞ্জন এলি, নিরঞ্জনকে কোন পরিস্থিতিতে কথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। এরপর আসি কর্তার ভূত গল্পে। 1 নম্বর, কেননা ভবিষ্যৎকে মানলে যত ভাবনা, ভূতকে মানলে ভাবনাই নেই, কোন প্রসঙ্গে বলা হয়েছে, উদ্ধৃতিটির অন্তর্নিহিত তাৎপর্য লেখো। 2 নম্বর, কর্তার ভূত নিছক ভূতের গল্প না রাজনৈতিক রূপক কাহিনী, আলোচনা করো। 3 নম্বর থাকছে ওরে অবোধ আমার ধরাও নেই আমার ছাড়াও নেই, কে কাকে এ কথা বলেছে, উদ্ধৃতিটির তাৎপর্য লেখো। এরপর আসছি ডাকাতের মা গল্পে। 1 নম্বরে ডাকাতের মা গল্পে ডাকাতের মা চরিত্রটি বিশ্লেষণ করো। ডাকাতের মা গল্পে সখী চরিত্রটি আলোচনা করো। আজ যে ব্যাপার অন্য, কোন দিনের কথা বলা হয়েছে, দিনটার পরিচয় দাও। প্রবন্ধ থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, গালিলিও। 1 নম্বর, ভেনিস কর্তৃপক্ষের কাছে তার কদর বেড়ে গেল, কার কদর বেড়ে গিয়েছিল, এই কদর বেড়ে যাওয়ার কারণ ও পরিণাম আলোচনা করো। খ্রিস্টান যাজকদের সঙ্গে গালিলিও বিরোধ বেঁধেছিল কেন, এর ফল কি হয়েছিল, অথবা একে উত্তর হবে গালিলিওর জীবনের শেষ 9 বছর কিভাবে কেটেছিল আলোচনা করো। গালিলিও ছাত্র জীবনের পরিচয় দাও। 4 নম্বর থাকছে নিজের দূরবীন নিয়ে গালিলিও অনেক নতুন আবিষ্কার করলেন, গালিলিও কী কী আবিষ্কার করলেন, তার এই আবিষ্কারের ধর্মযাজকদের মধ্যে কী প্রভাব ফেলেছিল। আরেকটি প্রবন্ধ আছে, সেটি হলো হাঙ্গর শিকার। হাঙ্গর শিকার থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলি হলো, 1 নম্বর, জাহাজের পেছনে বড় বড় হাঙ্গর ভেসে বেড়াচ্ছে, রচনা অনুসরণে হাঙ্গর ভেসে বেড়ানোর দৃশ্য বর্ণনা করো। অথবা মনটা একটু ক্ষুণ্ণ হলো কেন এবং কার মন ক্ষুণ্ণ হয়েছিল, কোন দৃশ্য তার মনের পরিবর্তন ঘটিয়েছিল, 2 নম্বরের প্রশ্ন থাকছে জাহাজে খালাসিদের বেচারা বলার কারণ কি? জাহাজের খালাসিদের বেচারা বলার কারণ আলোচনা করো। এবার আসি কবিতা। কবিতায় খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে নুন। নুন থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, প্রথম প্রশ্ন হচ্ছে আমরা তো অল্পে খুশি, নুন কবিতায় অল্পে খুশি মানুষদের জীবনযাপনের যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কার কাছে কাদের এই দাবি? 3 নম্বরের প্রশ্ন হলো আমি তার মাথায় চড়ি, কে কার মাথায় চড়ে, পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এবার নীলধ্বজের প্রতি জোনা। প্রথম প্রশ্ন হচ্ছে জোনার চরিত্রটি বিশ্লেষণ করো। নীলধ্বজের প্রতি জোনা কবিতা অনুযায়ী জোনা অর্জুনের কাপুরুষতার কী কী দৃষ্টান্ত তুলে ধরেছেন তা আলোচনা করো। নীলধ্বজের প্রতি জোনা কবিতায় জোনার ক্রুদ্ধ অভিমানী স্বর কিভাবে ধরা পড়েছে তা আলোচনা করো। মহারথী প্রথা কিহে, এই মহারথী প্রথা কি, কে কিভাবে এই প্রথার উল্লেখ করেছিল? অথবা 4 নম্বরে থাকছে চণ্ডালে পদধূলি ব্রাহ্মণের ভালে, অথবা কুরঙ্গির অশ্ববারে নিবাহী কি কবু দাবানলে, অথবা কোকিলের কাকলি লহরে। এই যে লাইনগুলো আছে এই লাইনগুলো তুলে যে কোনো প্রশ্ন হতে পারে, উত্তর কিন্তু এক। এবার আসি বাড়ির কাছে আরসিনগর কবিতা। 1 নম্বর, বলবো কি সেই পড়শির কথা, পড়শি কে, পড়শির স্বরূপ আলোচনা করো। তবু লক্ষ যোজন ফাঁক রে, কাদের মধ্যে লক্ষ যোজন ফাঁক বা দূরত্ব, এই দূরত্বের কারণ কি? গাম বেরিয়ে অগাধ প্রাণী, গাম বেরিয়ে অগাধ পানি ও তার নাই কিনারা নাই তরণী পারে মন্তব্যটির তাৎপর্য লিখো। এবার আসছে নাটক। নাটকের গুরু থেকে প্রশ্ন গুরুত্বপূর্ণ হলো আচার্য চরিত্র বিশ্লেষণ করো, মহাপঞ্চক চরিত্রটি আলোচনা করো, পঞ্চক চরিত্রটি বিশ্লেষণ করো, গুরুর স্বরূপ আলোচনা করো বা গুরুর পরিচয় দাও, একে উত্তর হবে। গুরু নাটকে কতগুলি সঙ্গীত আছে, গুরু নাটকের গানগুলির তাৎপর্য আলোচনা করো। এটি হলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই নাটক থেকে। ভয়ানক পুণ্য, কোন পুণ্যের কথা বলা হয়েছে, তা ভয়ানক কেন? তোমার এই অসামান্য সাহস দেখে উপাধ্যায় মশাইয়ের মুখের কথা নেই, এখানে কার সাহসের কথা বলা হয়েছে, সে কিভাবে সাহসিকতার পরিচয় দিয়েছিল, উপাধ্যায় মশাইয়ের মুখে কথা নাই কেন? এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি ভারতীয় কবিতা গল্পে। প্রথম আছে শিক্ষায় সার্কাস। সব শিক্ষা একটি সার্কাস, একথা বলার কারণ কি? কবি শিক্ষাকে সার্কাসের সঙ্গে কিভাবে তুলনা করেছেন তা আলোচনা করো, অথবা এই কবিতার মূল বক্তব্য। জ্ঞানের অভাব কিভাবে এই কবিতায় প্রকাশিত হয়েছে, নামকরণ। যদি সব শ্রেণী শেষ হয়ে যায় আমি তবু পরের শ্রেণীতে যাব, একই উত্তর বিভিন্ন লাইন তুলে হতে পারে এখান থেকে। তারপর 3 নম্বরের প্রশ্ন হচ্ছে প্রচলিত শিক্ষা ব্যবস্থায় কবির অনাস্থার কারণ কি?
বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো। এখান থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলি হলো, দেবদূতের আবির্ভাবে পেলায়ো আর এলিসেন্দার দারিদ্রতা দূর হয়েছিল কিভাবে? পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল, শরীরটা বর্ণনা দাও, কারা কেন চুপচাপ করে দাঁড়িয়ে রইল? 3 নম্বরের প্রশ্ন হচ্ছে গুরুত্বপূর্ণ, ভিড়ে থাকা কৌতূহলী মানুষগুলো পরিচয় দাও। 4 নম্বরের প্রশ্ন হচ্ছে গুরুত্বপূর্ণ, সকাল 7টার আগে পাদ্রে গোনাসাগা এসে হাজির, পাদ্রে গোনাসাগা কে, তিনি কেন এসেছিলেন? বন্দির ভবিষ্যৎ নিয়ে জড়ো হওয়া দর্শকদের এই দর্শকরা কী ভেবেছিল, অর্থাৎ বন্দির ভবিষ্যৎ নিয়ে জড়ো হওয়া দর্শকরা কী ভেবেছিল। এবার হচ্ছে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস প্রথমে আসে মধ্যযুগ। বাংলা ভাষায় আদি নিদর্শন কোনটি, কে কোথা থেকে এই গ্রন্থটি আবিষ্কার করেন, বাংলা সাহিত্যের ইতিহাসে এই গ্রন্থের গুরুত্ব আলোচনা, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর হচ্ছে চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন, সন্ধ্যা ভাষা বলতে কী বোঝো, চর্যাপদের সমাজচিত্র সাহিত্যিক মূল্য আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন হতে পারে, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটির রচয়িতাকে, তিনি কি উপাধি পেয়েছিলেন, তার রচিত কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও। 4 নম্বরের প্রশ্ন আসতে পারে, কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণগুলি আলোচনা করো, এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবার আসি 5 নম্বর, অষ্টাদশ শতাব্দীর যুগ বৈশিষ্ট্য উল্লেখ করে রামপ্রসাদ সেনের কাব্যচর্চার সংক্ষিপ্ত বিবরণ দাও। 6 নম্বর প্রশ্নে আসি, চৈতন্যদেব কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন, বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। গীতি কবিতার ধারায় বিহারীলালের অবদান আলোচনা করো। বৈষ্ণব পদ রচনায় বিদ্যাপতির অবদান আলোচনা করো, তাকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করার কারণ কি? বৈষ্ণব পদ রচনায় বিদ্যাপতির অবদান আলোচনা করো, তাকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করার কারণ কি? এবার হচ্ছে আধুনিক যুগে বাংলা গদ্যের বিকাশে প্যারীচাঁদ মিত্রের অবদান আলোচনা করো। আগের বছর এখান থেকে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় পড়ে গিয়েছিল বিভিন্ন স্কুলে। 2 নম্বর হচ্ছে গীতি কবিতা কাকে বলে, এই ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। রবীন্দ্রনাথ কাব্যগুলি শ্রেণীবিভাগ করে কাব্যচর্চার সংক্ষিপ্ত পরিচয়। এবার হচ্ছে ভাষাতত্ত্ব। ভাষাতত্ত্ব থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি এখান থেকে এগুলো করলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। মিশ্র ভাষা কাকে বলে, এই ভাষার চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো। বাংলা লিপির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। সংস্কৃত ভাষা বাংলা ভাষার জননী এই মত সমর্থন কিনে আলোচনা করো। মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল উল্লেখ করে সংক্ষিপ্ত পরিচয় দাও। ভাষা রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী শ্রেণীগত বিভাগ করার পদ্ধতিগত সুবিধা কি, এই পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 6 নম্বরে থাকছে অবর্গীভূত ভাষা কাকে বলে, পৃথিবীর উল্লেখযোগ্য কয়েকটি অবর্গীভূত ভাষার পরিচয় দাও। 7 নম্বর, কিলক লিপির সবচেয়ে প্রাচীন নমুনাটি কোথায় পাওয়া গেছে, এই লিপির সংক্ষিপ্ত পরিচয় দাও। উপভাষা কাকে বলে, বাংলা উপভাষা কয় প্রকার ও কী কী, যে কোনো এক প্রকার উপভাষার আঞ্চলিক বৈশিষ্ট্য লিখো। ভারতবর্ষ চার ভাষা বংশের দেশ, এই চারটি ভাষা বংশের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটি বিভিন্ন স্কুলে গত বছর কিন্তু এই প্রশ্নটা এসেছে, তবুও খুবই গুরুত্বপূর্ণ এইটি প্রশ্ন। আশা করছি এখান থেকে তোমরা যদি এগুলো সব ঠিকঠাক করে করো অবশ্যই এখান থেকে কমন পেয়ে যাবে।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। ধন্যবাদ।